আরেক ধরনের সালাত আদায়কারী হলো মানুষকে দেখানোর জন্য পড়ে, পাক্কা মুসল্লি মাঝে মাঝে অজু ছাড়াও পড়ে, মাঝে মাঝে অজু ছাড়াও পড়ে। সেই কিছু প্রমাণ আমাদের কাছেও আছে। আমার দেখা এরকম একটা ঘটনা আপনাকে বলি। অনেক প্রতিষ্ঠানের শিক্ষকরা খুব চাপাচাপি করে ছাত্ররা যাতে তাকবীরে উলার সাথে সালাত আদায় করে, না হলে তার শাস্তি হয়, জরিমানা হয়, বিভিন্ন ধরনের শাস্তি তার জন্য রাখা আছে। এখন এই শাস্তি থেকে বাঁচার জন্য ধরেন ফজরের সালাতে ইমাম সালাত শুরু করে দিল, ছেলেটা উঠতে দেরি করলো, সে ওয়াশরুমে গেছে, এদিকে ইমাম কোথায় চলে গেল? রুকুতে চলে গেল। রুকু যদি হারিয়ে যায় তাহলে তো তার তাকবীরে উলা বাদ, সালাত এক রাকাত পায় নাই, এটা তো প্রমাণ হয়ে যাবে। সেজন্য সে কি করে, ওই সেখান থেকে দৌড় দিয়ে এসে ইমামের সাথে রুকুতে, কিসের তার অজু, কিসের তার পবিত্রতা, সালাতে দাঁড়িয়ে যায়, ইমাম সালাম ফিরিয়েছে, তার সাথে সালাম ফিরালো। আরেকটা আপনাকে বলি, কিছু ছেলে আছে অজু টজু সবই ঠিকভাবে করছে, কিন্তু ইমাম রুকুতে চলে গেছে, সে এসে রুকু থেকে উঠে গেল, এক রাকাত চলে যাচ্ছে, ইমামের সাথে এক রাকাত না পাওয়ার পরেও সে সালাম ফিরিয়ে ফেলে, বুঝায় যে আমি পাইছি। কিন্তু মজার ব্যাপার হলো, এ যদি শেষ কাতারে সালাম ফিরিয়ে ফেলে, তার সামনে দুই কাতারের মানুষ যখন দ্বিতীয় এক রাকাত পায় না দাঁড়াই যায়, তাহলে ওই যে সারা পুরা সালাত পাইলো, এটা বুঝা গেল কেমনে? তার মানে এ সালাত চুরি করছে, সালাত না পেয়েও সালাম ফিরাইছে, বুঝেন নাই মনে হয়, এটাই তো প্রমাণিত হলো। তা আসুন, আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ আছে যারা মানুষকে দেখানোর জন্য মূলত সালাত আদায় করে। Quran উল কারীমের সূরাতুল কলামের বিয়াল্লিশ এবং তেতাল্লিশ নম্বর আয়াতের কি বলে শুনেন, ইয়াউমা ইউকশাফু আন সাক, সেদিন কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার পায়ের নালাটাকে উন্মুক্ত করবেন। ইমানদারদের যারা সালাত আদায় করে হাসরের মাঠে, কিয়ামতের মাঠে মানুষদেরকে লক্ষ্য করে বলবেন, যারা ইমানদার তাদেরকে ডাকবেন, তার পায়ের নালাটাকে খুলে দেয়া হবে। খুলে কি করা হবে? ওয়ায়ুদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন, তাদেরকে বলবে আসো সিজদা করো। ফালা ইয়াস্তাতিউন, ওই মানুষগুলি সিজদা করতে পারবে না। কারা এরা? খাশিআতান আবসারুহুম, তাদের চেহারা ওই দিন ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। তারহাকুহুম জিল্লাহ, তাদের অপমান অপদস্থ তাদের উপর উপচে পড়বে, তাদেরকে আচ্ছন্ন করে রাখবে। ওয়াকাদ কানু ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন, অথচ এই মানুষগুলি যাদেরকে কিয়ামতের মাঠে সেজদা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ডাকা হচ্ছে, ওই মানুষগুলি দুনিয়াতে সুস্থ সক্ষম থাকা অবস্থায় যখন মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে মসজিদে ডাকলো, তখন তারা মসজিদে এসে সেজদা দেয় নাই, ওই দিনও তারা সেজদা দিতে পারবে না।
সহিহ বুখারীর বর্ণনা হলো, যারা দুনিয়াতে মানুষকে দেখানোর জন্য সালাত আদায় করে, ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন তার পায়ের নালাকে উন্মুক্ত করে যখন বলবে সেজদা করো, তখন তারা সেজদা দিতে যাবে, যাওয়ার পরে সেজদা দিতে পারবে না, একবারে পিঠিটা কাঠের মতো এভাবে সোজা হয়ে থাকবে। আপনি দিতে চাইবেন, বাঁকা হবে না। কারণ বলা হবে, কিভাবে আজকে তুমি সেজদা দিতে চাও? তুমি তো দুনিয়াতে মানুষকে দেখানোর জন্যই সেজদা করেছিলা, দুনিয়াকে মানুষকে দেখানোর জন্যই রুকু করেছিলা, আজকে তুমি আমাকে সেজদা দিতে আসো, সেজদা দিতে পারবেন না। ওই দিন তো আপনি হাজার চেষ্টা করেও এটা প্রমাণ করতে পারবেন না যে আল্লাহর জন্য সালাত আদায় করেছিলেন। আপনার পিঠটা এভাবে সোজা থাকবে, সোজা। সহিহ বুখারীর Hadith.